বন্ধুরা আসসালামু আলাইকুম। সকালে একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টির পর দেখুন আকাশের কি সুন্দর রৌদ্র, চমৎকার দেখতে লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছের বাগানে আমি এখন এসেছি দেখার জন্য। গ্রামের অপরূপ দৃশ্য, যা মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা সবাই লক্ষ্য করছেন। আপনারা দেখতে থাকুন, আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কত সুন্দর জায়গা, অসাধারণ অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, কার না ভালো লাগে। দেখুন গ্রামে এই সময় কৃষকেরা ধান লাগানো শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জমিতে ধান লাগানোর কাজ চলছে। অনেক দূর থেকে দেখতেছি আমি, অসাধারণ সুন্দর। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর, গ্রামে পরিবেশটা আসলে অনেক ভালো লাগে। আপনারা খেয়াল করছেন, দেখুন কত সুন্দর পরিবেশ, চারিঘাট পুকুর, সামনে মোটর চলছে। হালকা বৃষ্টি হলো, যার কারণে আবার মোটর স্টার্ট দিল, কারণ এই বৃষ্টিতে পানি তেমন পড়েনি, তাই মোটর পুনরায় চালু করা হইল। বন্ধুরা ভালোভাবে খেয়াল করেন কত সুন্দর দৃশ্য, একটা ঘাসের জমি, এখানে ঘাস অনেক সুন্দর ঘাস হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, আপনারা খেয়াল করছেন, অনেক ভালো লাগছে। দেখুন, দেখতে থাকুন। এই যে একজন ঘাস কেটে নিয়ে গেল, চারিদিকটা অনেক সুন্দর। এই আমার গাছের বাগানটার কিছু কিছু গাছ কেটে ফেলতে হবে, তাছাড়া গাছের বাগান ভালো হচ্ছে না। জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে মোরা। আরো আগে কেন আসিনি, কেন আসিনি এই ভুবনে।
পৃথিবীর বুকে নয় তোমারই বুকে প্রিয়তম দাও তুমি ঠাঁই, শুধু ঠাঁই নয় হাতটি ধরে হৃদয়ে রেখে যেতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।